শাশুড়ি দেখে তার নতুন বৌমা তেমন ভালো একটা কথা বলে না, চুপচাপ থাকে। দু চার দিন যাওয়ার পর শাশুড়ি তার বৌমাকে বলল যে, "মা, তুমি কথা বলো না, কারণ কি? আমাদের বাড়ি পছন্দ না, না আমাদের দারিদ্রতা, না ছেলের সাথে সম্পর্কের বনিবনার অভাব আছে, এই কারণে তুমি কথা বলো না?" তো বৌমা বেশ খানিকটা থেমে তারপরে এক কথা শুরু করলো। কথাটা হচ্ছে এই, তার প্রথম কথা আছে, "মা, আপনার ছেলে যদি এখন মারা যায়, তারপরও কি আপনাদের বাড়ি আমার থাকা লাগবে?" এটা হলো বৌমার কথা শুরু। শাশুড়ি বলল যে, "মা, এখন বুঝলাম তোমার চুপ থাকাই ভালো ছিল। তুমি প্রথমে যখন কথা বললে আমার ছেলে মরার কথা, আমার বুকটা শুকিয়ে গিয়েছে। এরম কথা না বলাই ভালো, তোমার মুখ থেকে আমি আর কোনোদিন কথা শুনতে চাইব না।" তারেক রহমান সাহেব 17 বছর বিদেশে ছিলেন, আপনার মুখের কথায় দেশের জনগণ খুব বেশি একটা শোনে নাই, যার কারণে দেশের জনগণের একটা কিউরিওসিটি ছিল, আপনার মুখের বাণী কেমন হবে, কত সুন্দর হবে, কারণ আপনার বাবা প্রেসিডেন্ট ছিল, সেনাপ্রধান ছিল, আপনার মা এই দেশের প্রধানমন্ত্রী ছিল, আপনি একটা রাজবাড়ির ছেলে, সুতরাং রাজ পরিবারের ছেলে, আপনার কথা অনেক ভালো হবে। কিন্তু দুর্ভাগ্য, উনি 17 বছর পর দেশে ফিরে যে কথা শুরু করলেন, সেই কথা আমাদেরকে আশাহত করেছে। আমরা হতাশ হয়েছি, আমরা ব্যর্থ হয়েছি। উনার মুখ থেকে এমন কথা আমরা কেউ শুনতে চাই না। উনি কি কথা বললেন? উনি ফ্যামিলি কার্ডের কথা বলছেন, মেয়েদেরকে ঘরে ঘরে ফ্যামিলি কার্ডের কার্ড দেবেন মেয়েদেরকে পুনর্বাসন করার জন্য। একদিকে ফ্যামিলি কার্ড, আর একদিকে তার দলের নেতাকর্মী দিয়ে মেয়েদের গায়ে হাত। এটা কি সমান চলে? ফ্যামিলি কার্ড আর গায়ে হাত, এটা হয় না। আপনাকে বুঝতে হবে, ফ্যামিলি কার্ড আর গায়ে হাত এটা একসাথে চলে না। যেমন এই 54 বছরে এই দেশে গণতন্ত্রের নামে শুধু লুটপাটতন্ত্র কায়েম করা হয়েছিল। 54 বছর ধরে লুটপাট, যারা ক্ষমতায় গেছে, কেউ সোনার বাংলার স্লোগান নিয়ে এসেছিল, কেউ স্বনির্ভর বাংলার স্লোগান নিয়ে এসেছিল, কেউ সবুজ বিপ্লব, সবুজ বাংলার স্লোগান নিয়ে এসেছিল, কেউ ডিজিটাল বাংলার স্লোগান নিয়ে এসেছিল, কেউ স্মার্ট বাংলার স্লোগান নিয়ে এসেছিল। সব কিছু ব্যর্থ হয়ে গেছে। বাংলাদেশের মানুষের সামনে কোনো মুক্তির পথ নাই। বাংলাদেশের মানুষ এখন একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে চায়, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, ভূমিদস্যু, এমনি ভাবে সর্বপর্যায়ের দুর্নীতিবাজকে তারা না বলবে, এরকম একটা বাংলাদেশ দেশের জনগণ চায়। আজকে আপনারা ফ্যামিলি কার্ড দেখছেন, মুক্তির পথ কোথায়? কিন্তু ফ্যামিলি কার্ড নিতে আপনাদের কয় টাকা চান্দা দেওয়া লাগবে সেই হিসাব তো দিচ্ছেন না। প্রত্যেকে মানুষ যারা ফ্যামিলি কার্ডের সরকারে যাওয়ার পরে ফ্যামিলি কার্ড নেবে, সেই নেওয়ার জন্য কয় টাকা চান্দা দেওয়া লাগবে? কারণ আপনাদের নেতাদের অল্প টাকা পয়সায় পেট ভরবে না। আপনারা ইতিমধ্যে তেলের কার্ড সরবরাহ করেন, পেট্রোল কার্ড দেন। আপনারা রাজবাড়ি একটা হিন্দু ছেলের সেখানে দায়িত্ব পালন করে ফ্রি পেট্রোল নিয়ে চলে যাওয়ার সময় গাড়ি যখন আটকিয়ে দিল, তখন আপনার নেতারা সেই হিন্দু ছেলেটার গায়ে পা মারি চাকা দিয়ে পিষ্টে একটা হিন্দু ছেলেকে জায়গায় হত্যা করা হয়েছে। সুতরাং ফ্যামিলি কার্ড বাদ দিয়ে আপনার প্রত্যেক নেতা কর্মীদের হাতে একটা করে পেট্রোল কার্ড ধরিয়ে দেবেন, যাতে মোটর সাইকেল ফ্রি চলতে পারে, আপনার গাড়ি ফ্রি চলতে পারে। আপনি তো 2000 টাকা করে দেবেন। ফ্যামিলি কার্ডের এই ব্যাখ্যাটা দিয়ে বক্তব্য শেষ করব। ফ্যামিলি কার্ডে তারেক রহমান সাহেব বলছেন 2000 থেকে 2500 টাকা পাবেন। আপনাদের কোন কোন নেতা বলছেন 7000 টাকা করে পাবেন, কেউ কেউ বলছেন 12 থেকে 13,000 টাকা করে পাবে, কেউ কেউ বলছেন 20,000 টাকা করে মাসে পাবে প্রত্যেক পরিবার। পরিবার কত অঙ্ক যদি না জানেন আপনি গুগল সার্চ দিয়ে ওটা দেখবেন। 2022 সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের পরিবার সংখ্যা হচ্ছে 4 কোটি 10 লাখ 10 হাজার মতো। সেইটাই 3 বছরে বেড়ে 4 কোটি 10 লাখ, ওখান থেকে 20 থেকে 30 হাজার মতো হয়ে গেছে পরিবার সংখ্যা। তাহলে এইটা যদি পরিবার হয়, প্রত্যেক পরিবারে যদি 2000 টাকা করে দেওয়া হয়, মাসে কয় টাকা খরচ, বছরে কয় টাকা খরচ, আর ওদিকে 5 বছরে কয় টাকা খরচ হবে, এই হিসাবটা একটু অঙ্ক কষে আপনারা বলবেন, কথা বলবেন। এছাড়া এদেশের জনগণের ভিজিডি, ভিজিএফ এগুলো সরবরাহ করা হয়ে থাকে, তাতে পেট ভরে নাই, অভাব দারিদ্রতা দূর হয় নাই। এখনো পর্যন্ত বাংলাদেশে আপনার টিআর কাবিখা চালু আছে, বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধান হয় নাই। এখনো পর্যন্ত বাংলাদেশে আপনার মাতৃত্বকালীন ভাতা আছে, বিধবা ভাতা আছে, বৃদ্ধ ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে, 10 টাকা কেজি চালের এইসব ভাতার কার্ড আছে, কিন্তু মানুষের মৌলিক সমস্যার সমাধান হয় নাই। কারণ কি? মৌলিক সমস্যা এগুলো নয়, মৌলিক সমস্যা হচ্ছে এদেশের জনগণের মধ্যে জনগণের যে সম্পদ আছে, এই সম্পদ প্রপার ইউটিলাইজের সমস্যা, দুর্নীতি এদেশের মুখ্য সমস্যা। এই সমস্যার সমাধান যতক্ষণ পর্যন্ত না হবে, ফ্যামিলি কার্ড দিয়ে আর এই সমস্ত ভাতা দিয়ে দারিদ্রতা বিমোচন করা সম্ভব হবে না। মানুষের এই যে ভিতরে তাদের যে গোটা বাংলাদেশ তাদের পেটে ঢুকিয়ে দিল, তাদের যে খিদা, এই রাক্ষসের ক্ষুধা, এইটা কখনো মিটবে না। সেজন্য আমাদের কাছে স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশ কোন ক্ষুধার্ত শকুনের হাতে আমরা দিতে চাই না। আমরা আগামীর বাংলাদেশ ক্ষুধার্ত কোন রাক্ষসদের হাতে তুলে দিতে চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে দেশের মানবিক বাংলাদেশ হবে, সেই নেতৃত্বের হাতে দেবে যারা এদেশের জনগণের সম্পদের পাহারাদার হবে। তারা সরকারি কোনো সম্পদ অবৈধভাবে 1 টাকা, একটা সম্পদ, একটা গমের দানা পেটে যাওয়াকে তারা হারাম মনে করবে, এইরকম ব্যক্তিদের হাতে দেশের নেতৃত্ব তুলে দিতে হবে। জামাত ইসলামী সেই মানুষ তৈরি করছে। সোনার বাংলার গান গেয়ে কোনো লাভ হবে না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কবিতার বাংলা দিয়ে, গানের বাংলা দিয়ে বাংলাদেশের সোনার বাংলাদেশ তৈরি করা যাবে না। আজকে আমাদের সোনালী আঁশ আছে, আজকে সোনালী ধান আছে, আমাদের সাদা সোনার চিংড়ি আমাদের আছে, সোনার মানুষের নেতৃত্ব নাই। এইটার অভাবের কারণে যাবতীয় সমস্যা। জামাত ইসলামী এই মৌলিক সংকট, এই মৌলিক সমস্যা আমরা সোনার মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। আপনাদের প্রতি আহ্বান, জামাত ইসলামী এবং 11 দলীয় জোটের মাধ্যমে এই সোনার মানুষের নেতৃত্বে প্রতিষ্ঠা করার জন্য আগামী 12ই ফেব্রুয়ারি দুইটা ভোট দেবেন। একটা হচ্ছে দাঁড়িপাল্লার প্রতীক, আমাদের এখানে জননেতা অধ্যাপক মতিউর রহমানকে ভোট দিয়ে বিপুলভাবে আপনারা নির্বাচিত করবেন, যাতে আগামী সরকার গঠনে আমরা সহযোগিতা করতে পারি। 2 নম্বর, হানা ভোট হবে। বাংলাদেশের নতুন করে কোনো ফ্যাসিবাদ হবে না, নতুন করে দুর্বৃত্তায়ন হবে না। আগামী দিনে ভোট ডাকাতি যাতে না হয়, আগামী দিনে একই ব্যক্তি বারবার ক্ষমতায় আসবে, এই রাস্তা যাতে বন্ধ হয়, তার কারণে হাতে ভোট দিতে হবে। মায়েরা, বোনেদের প্রতি অনুরোধ রাখছি, আপনারা বাড়ি বাড়িতে বলবেন দাঁড়িপাল্লায় ভোট, পাশাপাশি হাতে আপনাদের সিল মারতে হবে। সেই মর্মে আপনারা ময়দানে কাজ করবেন। সকলকে এই ব্যাপারে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ, অধ্যাপক মতিউর রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।